তো দাদা আজকে একটা চমক কি রয়েছে?
আজকের ভিডিও ফার্স্ট যে চমক রাখছি ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলির সাথে। অবশ্যই কিন্তু থাকছে ক্রেডিট কার্ড প্রযোজ্য। এছাড়া থাকছে সিউডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল কিনতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে। এছাড়া সামনেই তো রয়েছে বিয়ের সিজন। বিয়ের সিজন মানে কি নতুন নতুন ধামাকা থাকবে। এছাড়া থাকবে বেনারসির উপর ধামাকা। আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র দেড়শো টাকা থেকে, শুধুমাত্র দেড়শো টাকা থেকে পাক্কা বারো হাত আপনি বেনারসি পাচ্ছেন। আর সব থেকে বড় ব্যাপার দেড়শো টাকা যে বেনারসি থাকছে সেটাও থাকছে পিওর কোয়ালিটি। কোনো মালে যদি কাটা ছেঁড়া বেরোয় সেটা তো রিটার্ন আছেই, না বিক্রি করতে পারলে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। মন্ডল শাড়িকুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি ভিজিট করলে বুঝতে পারবেন যে মন্ডল শাড়িকুটি সবসময় আমাদের পাশে থাকে। যেমন কোন মালটা বিক্রি হলো না বা কোন মালটা আদৌ বিক্রি হবে, কোন মালটা এখন মার্কেটে চলছে, কোন মালটা মার্কেটে চলছে না, সমস্ত কিছু কিন্তু আমাদের এখান থেকে গাইড করা হয়। তো যারা নতুনভাবে বিজনেস করতে চাইছেন তারা আমাদের সাথে আসুন, ভিজিট করুন, দেখুন। বাধ্যতামূলক নেই যে মাল কিনতেই হয়, বাট একটাই রিকোয়েস্ট করবো, একবার মন্ডল শাড়িকুটি ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে মন্ডল শাড়িকুটি কীভাবে বিজনেস করছে। এছাড়া যারা প্রতিবন্ধী থাকে আমাদের মন্ডল শাড়িকুটি তাদের জন্য কিন্তু এক্সট্রা সবসময় ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। তো মন্ডল শাড়িকুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি ভিজিট করলে বুঝতে পারবেন যে মন্ডল শাড়িকুটির একা কখনো বড় হতে চায় না। মন্ডল শাড়িকুটি সবসময় চায় যারা রয়েছে সাথে তাদেরকে সাথে নিয়ে একসাথে গড়ে উঠতে চায়। তো একটা কথাই বলবো, পাশে থাকুন আর সবসময় সাপোর্ট করুন। তো আপনারা বড় হওয়া মানে আমরাও বড় হওয়া। তো নমস্কার, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন, পাশে থাকুন। নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়িকুটি থেকে খুবই পরিচিত একটা মুখ। প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন, আমরা হয়তো আরও ডেভেলপমেন্ট করব। তো আমাদের সব থেকে যে বড় ব্যাপারটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, সামনে পুজো তো চলেই গেল, সামনে কিন্তু প্রচুর অফার রয়েছে। সামনে রয়েছে সব থেকে বড়, সামনে রয়েছে ঈদ। ঈদের মার্কেট যদি ধরতে হয় এখন থেকে কিন্তু আপনাদের মার্কেট শুরু করতে হবে। আর সামনে রয়েছে বিয়ের সিজন। বিয়ের সিজনের সব থেকে বড় যে ধামাকা থাকছে আমাদের এখানে, শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, বাট বেনারসি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। এই দেখো দেড়শো টাকা থেকে পাবে মাত্র পাক্কা বারো হাত পাবে, দেড়শো টাকা থেকে থাকছে বেনারসি।
দেড়শো টাকা।
শুধুমাত্র দেড়শো টাকা থেকে এরকম বেনারসি তুমি পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল। যত পিসে তত পিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, এক পিস দু পিস না, যত পিসে তত পিস। মাত্র দেড়শো টাকা কিন্তু বেনারসি অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, শুধুমাত্র দেড়শো টাকা করে, ঠিক আছে। পাক্কা বারো হাত হবে, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেনারসি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর পরিমাণে। মালের দাম কিন্তু এখন হিউজ কম আছে, যেগুলো মোটামুটি চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা দাম ছিল, বর্তমানে কিন্তু মালের দাম এখন প্রচুর কম রয়েছে, ঠিক আছে। এরকম লাল সাদার মধ্যে আপনারা বেনারসি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এরকম লাল সাদা আপনারা বেনারসি পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিনশো টাকা,
এছাড়া যেসব বেনারসির দাম ছিল মোটামুটি ছশো টাকা, সাড়ে ছশো টাকা, এখন বর্তমানে কিন্তু তিনশো আশি টাকা, চারশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। যেমন বক্স প্যাকিংয়ের মধ্যে এরকম মাল ছিল শাটিন কাপড়, যেগুলো হাজার পঞ্চাশ টাকা, বর্তমানে কিন্তু এখন আটশো পঞ্চাশ টাকা। যারা প্রচুর প্রচুর মালের দাম কম রয়েছে।
মানে দাম কমে গেছে অনেকটাই,
যারা চাইছে যে ঈদের বিজনেস করবে, যারা চাইছে ঈদের বিজনেস করবে, তাদের বিজনেস কিন্তু এখন থেকে শুরু করতে হবে। এবার চলে আসি বিয়ে বলে আমি একটু বেনারসির উপরই বেশি ফোকাস করছি, কারণ সামনেই তো বিয়ের সিজন রয়েছে, প্রচুর বিয়ের অর্ডার নেবে, প্রচুর কাস্টমার চাইবে যে বিয়ের বিজনেস করতে, ঠিক আছে। তার জন্য আমি বলছি মণ্ডল শাড়ি কুটির একটাই প্রতিষ্ঠান, যেটা হচ্ছে মণ্ডল শাড়ি কুটির, যেটা আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মণ্ডল শাড়ি কুটির। অবশ্যই দেখে ঢুকবেন। মণ্ডল নামে কিন্তু আরও অনেক দোকান রয়েছে, আমাদের এখানে প্রচুর ফ্যাসিলিটি রয়েছে। সবথেকে যে বড় ফ্যাসিলিটি থাকে মণ্ডল শাড়ি কুটিরে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, মানে কোনো মাল বিক্রি হচ্ছে না কোনো ভয় নেই, আমাদের এখানে চলে আসুন, এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে। সবথেকে যে বড় অফারটা আমাদের এখানে থেকে থাকে বেনারসি, আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো আশি টাকা দিয়ে কিন্তু আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র ছশো আশি টাকা দিয়ে কিন্তু বেনারসি স্টার্টিং থাকছে।
মাত্র সিক্স এইটটি,
ছশো আশি টাকা, বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা, আঠেরোশো টাকার মধ্যে কিন্তু পুরোপুরি প্রচুর রকম কিন্তু বেনারসি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক পিস দু পিস না, বস্তা বস্তা মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখতেই পাচ্ছেন হিউজ স্টক রয়েছে, যত পিস মাল চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি বালোচুরি। বালোচুরি আপনারা কত টাকা করে কিনেছেন? বালোচুরি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে। তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম বালোচুরি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। যত পিসে তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে। কোনো কাস্টমার বক্স প্যাকিংয়ের উপর চাইলে বক্স প্যাকিং কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সমস্ত আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল সবসময় থেকে থাকে, ঠিক আছে।
আচ্ছা
শুধুমাত্র আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, সিল্ক শাড়ি শুরু হচ্ছে, ছাপা শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে। আশি টাকা থেকে কিন্তু আপনি পাক্কা বারো হাত সুতির ছাপা পাবেন, যেটা কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেল রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, এর থেকেও কিন্তু কম রেঞ্জের কিছু মাল পাবেন, যেমন এগুলো রয়েছে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু সব মাল আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। ঈদে কিন্তু প্রচুর বিক্রি হবে এগুলো একশো কুড়ি টাকার বেনারসি, এগুলো কিন্তু পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেল রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে কিন্তু এক্সচেঞ্জ আপনারা অ্যাভেলেবেল রয়েছে। পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, কাটা ছেঁড়া যা থাকবে সেটা তো রিটার্ন আছেই, না বিক্রি করতে পারলে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। এবার আমি দেখাচ্ছি তসর। তসর আমাদের এখানে পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম তসর কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন।
মাত্র
প্রচুর কালার রয়েছে, এদিকে এদিকে একবার কালারটা দেখিয়ে দাও।
এই দেখো কালার সেট, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, প্রচুর প্রচুর।
অফুরন্ত স্টক একদম।
এবার চলে আসছি আমি হ্যান্ডলুমের উপর, মানে মন্ডল শাড়ি করে ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, এ টু জেড একই ছাদের তলায় কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন টোটালটা কিন্তু হ্যান্ডলুমের উপর থাকছে, ঠিক আছে। হ্যান্ডলুম আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে, একশো পঁয়ত্রিশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে। একশো পঁয়ত্রিশ আছে, দেড়শো আছে, মোটামুটি দুশো আড়াইশোর মধ্যে কিন্তু প্রচুর রকম কিন্তু হ্যান্ডলুম আপনি পেয়ে যাচ্ছেন। কাঁথা স্টিচ থেকে শুরু করে বাচ্চাদের যদি শাড়ি চাই এরকম সেট, বাচ্চাদের এরকম সেটও কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর রকম রয়েছে, এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, যারা চাইছে বাল্ক ডিল করবে মোটামুটি দেড়শো পিস দুশো পিস করে, এটুকু বলতে পারি আমরা ভিডিওতে যে রেট বলছি আপনারা কিন্তু সেম রেটে বাড়িতে বসে মাল বিক্রি করতে পারবেন।
তাছাড়া যারা চাইছেন বালকিতে ডিল করবে তাদের জন্য
অবশ্যই কিন্তু আপনাকে বাল্ক কোয়ান্টিটি অর্ডার করতে হবে। আর যারা চাইছে আপ টু পাঁচ লাখ টাকার মাল অর্ডার করবে তাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি রয়েছে, তাদের জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। এছাড়া আমাদের বাঁকুড়া বিষ্ণুপুরে নতুন তো আউটলেট খুলেই গেল, যেখানে আপনারা বাঁকুড়াবাসী যারা রয়েছে, বাঁকুড়া থেকে যারা ভিডিওটা দেখছে, এখন আর আমাদের শান্তিপুরে আসতে হবে না। শান্তিপুর মানে তো এখানে শুধু মাল তৈরি হচ্ছে, বাট আপনারা বাঁকুড়া পেয়ে যাচ্ছেন সেম দামে। যে মালটা এখানে একশো কুড়ি টাকা, সেম মাল কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন বাঁকুড়া বিষ্ণুপুরে একশো কুড়ি টাকায়। এক্সট্রা কিন্তু আপনাকে কোনো রকম চার্জ দিতে হচ্ছে না। আর বাঁকুড়া থেকে যারা চাইছে যে আমাদের মেইন শপ থেকে, মানে ওখানে যারা আপ টু মোটামুটি ধরে রাখুন দেড় লাখ দু লাখ তিন লাখ টাকার মাল করবেন, হিউজ কোয়ান্টিটি মাল করবেন, তারা আমাদের মেইন ব্রাঞ্চেই চলে আসবেন। মেইন ব্রাঞ্চে আসলে আপনাদের সুবিধা হবে, বা তার জন্য কিন্তু ডেলিভারি কস্ট ফ্রি থাকছে যারা শুধুমাত্র বাঁকুড়া থেকে। আমরা এখান থেকে আমাদের পার ডে গাড়ি যাচ্ছে বাঁকুড়ার, আমরা গাড়িতে করে মাল পাঠিয়ে দেবো, তার জন্য এক্সট্রা কিন্তু কোনো চার্জ দিতে হবে না, ঠিক আছে। আমাদের যে শাখা রয়েছে ওখান থেকে আপনারা নিয়ে নেবেন, এক্সট্রা কোনো রকম আপনাকে চার্জ দিতে হবে না। হ্যান্ডলুমের মধ্যেও কিন্তু প্রচুর রকম কোয়ালিটি রয়েছে, নতুনত্ব প্রচুর কোয়ালিটি বেরিয়েছে। সবথেকে বড় ব্যাপার মন্ডল শাড়ি কুটিরে যে আপনারা যদি কোনো মাল পছন্দ না হয়, মানে ডিজাইন নাই পছন্দ হতে পারে, হাজার আমাদের কোয়ালিটি ডিজাইন রয়েছে বা ডিজাইন নাই পছন্দ হতে পারে, আপনারা ডিজাইন আমাদের কাছে পাঠান, ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা মাল তৈরি করে দিতে পারবো, ডিজাইন অনুযায়ী।
মানে কাস্টমার ডিমান্ড অনুযায়ী বানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ একদমই একদমই একদমই, ঠিক আছে। প্রচুর রকম হ্যান্ডলুম রয়েছে, এক পিস দু পিস না, যা চাইবেন হ্যান্ডলুম সমস্ত রকম হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা রয়েছে দেখুন বধুবরণের উপর এটা থাকছে, এর দাম থাকছে মাত্র দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি বধুবরণ পেয়ে যাবেন। এটা কিন্তু বেগমপুরি নয়, বেগমপুরি ভুল হচ্ছে, বেগমপুরির মতো দেখতে পাট, বেগমপুরি নয় কিন্তু, এটা হচ্ছে বধুবরণ, ঠিক আছে। মাত্র দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রচুর রকম। এটি ইউনিকের মধ্যে যদি চেক প্রিন্টের মধ্যে নিতে চান হ্যান্ডলুম, সেটাও কিন্তু সম্ভব। সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে যতগুলো আমি ডিজাইন দেখাচ্ছি প্রতিটা ডিজাইনে কিন্তু আপনি কালার সেট ধরে পেয়ে যাবেন। যারা চাইছেন যে ফেসবুকে মাল বিক্রি করবে, ইউটিউবে মাল বিক্রি করবে, তাদের একটাই ঠিকানা মন্ডল শাড়িকুড়ি। এছাড়া যারা চাইছেন যে একটু মেশোতে মাল বিক্রি করবে, মেশো ফ্লিপকার্ট আমাদের নিজস্ব সাইট রয়েছে, মেশোতে ফ্লিপকার্টের সাইট রয়েছে, কীভাবে বিজনেস করবেন, কীভাবে ক্যাটালগ সিস্টেম করবেন, সমস্ত কিছু কিন্তু আমাদের এখান থেকে গাইড করা হয়, ঠিক আছে। দেখুন প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, একই কালারে যদি দশটা চাই দশটা পেয়ে যাবেন, একই কালারে যদি আটটা চাই আটটা পেয়ে যাবেন, যা চাই তাই কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। প্রচুর কালার রয়েছে, হ্যাঁ প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
অফুরন্ত ভান্ডার একদম।
কিছু কিছু কাস্টমার একটু কম রেঞ্জের মধ্যেও মাল চায়, যেমন একশো টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে এরকম আপনারা কিন্তু মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে, এইট্টি ফাইভ থেকে আপনি পমপম জামদানি পাবেন। প্রচুর মালে কিন্তু কালার সেট পাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এরপর আমি দেখাচ্ছি তাঁতের উপর। তাঁত আপনি আমাদের এখান থেকে পিওর তাঁত, যেটা শান্তিপুরে তাঁত, আমাদের এখান থেকে পাবেন শুধুমাত্র একশো আশি টাকা থেকে। দেখুন এরকম বঙ্কাই তাঁত পাবেন শুধুমাত্র একশো আশি টাকার মধ্যে, প্রতিটা মালের কালার এক পেয়ে যাবেন।
যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে? এই নয় যে আমি এটা দেখাচ্ছি বলে এটাই নিতে হবে, এটা না, আপনার যেটা পছন্দ সেটাই পেয়ে যাবেন। মাত্র একশো আশি টাকার মধ্যে এখানে তাঁত জামদানি পাবেন, বঙ্কাই তাঁত পাবেন, ও সমস্ত রকম আইটেম কিন্তু এখানে মিক্স থাকে, যার জন্য এত কম দামে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু সেট, আপনি যদি চান যে মানে যেটা কালার সেট রয়েছে আমি একই টাইপের একশো পিস মাল নেবো, এটা কিন্তু সম্ভব নয়। যেগুলো মোটামুটি আড়াইশো টাকা দুশো চল্লিশ টাকার মধ্যে শুরু হচ্ছে, বা একশো চল্লিশ টাকা যে জামদানি আছে সেসব মাল কিন্তু আপনি একই মানে একই টাইপের একশো পিস, দুশো পিস, তিনশো পিস, যত পিস চাই তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এবার আমি দেখাচ্ছি জামদানির উপর। দেখো এরকম বুড়ি বুড়ি জামদানি রয়েছে, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে তোমাকে আর কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না। মন্ডল শাড়ি কুটির ভিজিট মানে তোমার এ টু জেড সমস্ত কিছু কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবে, ঠিক আছে? জামদানি আমাদের মোটামুটি একশো ষাট টাকা থেকে প্রিমিয়াম জামদানি শুরু হচ্ছে, একশো ষাট টাকা, একশো আশি টাকা, প্রচুর রকম কিন্তু আছে। দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম অ্যাভেলেবেল তুমি জামদানি আমাদের এখান থেকে পেয়ে যাবে। তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকার মধ্যে কিন্তু হিউজ কোয়ান্টিটি মাল আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর কালার কম্বিনেশন প্রচুর রয়েছে। পিওর কোয়ালিটি, যেগুলো পিওর হয় না বাংলাদেশি যে পিওর মাল, সেগুলোর মধ্যে এগুলো কোয়ালিটি হাতে না দিলে কিন্তু কোয়ালিটি কখনো আমি কাস্টমারদের বোঝাতে পারবো না। কোয়ালিটি বুঝতে গেলে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে মন্ডল শাড়ি কুটির। একটাই প্রতিষ্ঠান, যেটা হচ্ছে শান্তিপুরের বুকে, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। আমরা তো রিসেন্ট বাঁকুড়া বিষ্ণুপুরের শাখা খুললাম, আমরা আমাদের ইচ্ছে আছে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যেন আমাদের শাখা থাকে, যাতে কাস্টমারদের এত দূর শান্তিপুর না আসতে হয়। এছাড়া আমাদের মেইন ব্রাঞ্চের নম্বর তো সবসময় আমাদের কাছে আপনাদের কাছে থেকেই থাকে, নশো দশ যেটা রয়েছে। কোনো রকম এনি প্রবলেম যদি হয় কোনো রকম কোনো আমাদের শাখায় গিয়ে আপনারা কিন্তু মেইন ব্রাঞ্চে ফোন করতে পারেন, সেখান থেকে কিন্তু সমস্ত কিছু সলভ করা হবে। এবার আমি চলে আসি স্টক দেখাতে। মানে আমাদের এখানে শুধু শাড়ি বলতে যে শাড়ি এটা নয়, কিন্তু আমাদের এখানে শাড়ির যাবতীয় যা আছে, পচামপল্লী থেকে শুরু করে সিল্কের, এই দেখুন পচামপল্লী, যেগুলো মার্কেট থেকে আপনারা বারোশো তেরোশো টাকায় করে কেনেন, এগুলো আমাদের এখানে পাবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়। বান্ডিল ধরে নিলে মোটামুটি আটশো টাকার মধ্যে চলে আসবে। যারা বস্তা নেবে তাদের রেট এটুকু বলতে পারি আটশো টাকায় বিক্রি করতে পারবে। তো এর জন্য কিন্তু আসতে হবে আপনাকে মন্ডল শাড়ি কুটিরে, একটাই ঠিকানা মন্ডল শাড়ি কুটির। এছাড়া শুধু আমি শাড়িতেই আমাদের এখানে সিল্ক শাড়ি বা এতেই কিন্তু সীমাবদ্ধ নয়, রেডিমেড আইটেমের যত রকম আইটেম হয় দেখিয়ে দাও, shirt, T shirt, A to Z. Shirt আমাদের শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে, এইট্টি ফাইভ থেকে আমাদের শার্ট শুরু হচ্ছে, টি শার্ট শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে? প্রচুর রকম কোয়ালিটি রয়েছে জিন্স প্যান্ট, যেগুলো এই দেখো এইচ এম এর মাল থাকছে, ঠিক আছে? এমআরপিটা দেখিয়ে দাও কত রয়েছে, পনেরোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাবেন মাত্র তিনশো দশ টাকায়।
মাত্র তিনশো দশ টাকায় চলে আসছে।
মাত্র তিনশো দশ টাকায় কোনো কাস্টমার যদি চায় যে fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব, ঠিক আছে? তো একটা কথাই একটা কথাই বলবো, যারা নতুন কাস্টমার রয়েছে, যারা মন্ডল শাড়িগুলির সাথে যুক্ত হতে চাইছেন, আসুন ভিজিট করুন, অন্তত দেখুন একবার কিভাবে বিজনেস করতে হবে। এখানে আমার দাদা থাকে, ভাই থাকে, আমি থাকি, কোনো অসুবিধে নেই। আপনারা আসুন ভিজিট করুন, দাদা কীভাবে বিজনেস করবো, কোন মালটা কত টাকায় বিক্রি করলে মালটা সেল হবে, কোন মালটা কত দামে বিক্রি করলে তাড়াতাড়ি সেল হবে, এই মালটা কী করবো বিক্রি হচ্ছে না, কথা বলুন। কথা না বলে কিন্তু বিজনেস আপনারা গ্রো আপ করতে পারবেন না। তো বিজনেস করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে কথা বলতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। আসুন ভিজিট করুন, দেখুন। আমার এখানে আসবেন মানে শুধু আমার এখান থেকেই মাল কিনতে হবে এটা আমি বলছি না। আপনি শান্তিপুরে আসুন, টোটাল মার্কেট রয়েছে শান্তিপুরে, আমাদের সমস্ত জায়গায় ঘুরে তারপর আপনি মন্ডল শাড়ি কুটিরে আসুন, তাহলেই বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কুটির কীভাবে বিজনেস করছে। এবার আমি দেখাবো স্পার্কির বক্স, যেগুলো এমআরপি রয়েছে মোটামুটি ধরে রাখুন এটা এমআরপি এমআর এমআরপি যেটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার মোটামুটি এমআরপি রয়েছে, দেখুন কত রয়েছে, সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, ঠিক আছে। এটা আপনি পাবেন মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা।
মাত্র একশো
এটাও যদি কোনো কাস্টমার যদি চায় fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব। রেডিমেড আইটেমের যত রকম বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে, যেমন এরকম বাচ্চাদের প্যান্ট পাবে বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম আইটেম তুমি পেয়ে যাচ্ছ, বাচ্চাদের আইটেম প্রচুর রয়েছে।
কাটাই ছাটাই রয়েছে।
এবার আমি চলে আসি ছাপার মধ্যে। ছাপা, মালা, মিনু, অনু, বন্দনা যত রকম আইটেম হয় সমস্ত আইটেম তো থাকছেই। এছাড়া থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড যেটা মন্ডল শাড়িকুটির। সবাই বলে ম্যানুফ্যাকচারিং, আদতে কিন্তু কেউ ম্যানুফ্যাকচারিং দেখাতে পারে না। দেখো এটা রয়েছে মন্ডল শাড়িকুটির, পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা বারো হাত ডিসপুটেল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর সব থেকে বড় এটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে, দুর্দান্ত কোয়ালিটির মধ্যে কিন্তু এটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পিওর কোয়ালিটি যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে মোটামুটি সাড়ে তিনশো টাকা টাকা থেকে সাড়ে চারশো টাকা আপনাকে কিনতে হবে, সেসব মাল পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়। দুশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কোনো মাল ইউজ করার পর জলে ভেজানোর পর যদি সমস্যা হয় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন।
মানে এতটা
হ্যাঁ, এতটাই থাকছে, জলে ভেজানোর পর যদি অসুবিধা হয় সেটা আপনি রিটার্ন করতে পারবেন। মলমল থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মলমল মলমল যারা বান্ডিল ধরে নেবে তাদের রেট থাকছে মাত্র, বান্ডিল মোটামুটি ধরে রাখুন তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস যা নিচ্ছে তাদের রেট থাকছে মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পিওর কোয়ালিটি দুশো টাকার মধ্যে কিন্তু এরকম মলমল পেয়েছেন। এক পিস দু পিস নিলে দুশো দশ টাকা, দুশো পনেরো টাকা এরকম কিন্তু রেট হবে। আমরা ওপেনলি সবসময় বলে দিই কাস্টমারদের, কারণ অনেক দূর দূর থেকে কাস্টমার আছে, যার জন্য ওপেনলি জানা খুবই দরকার কাস্টমারদের যে এক পিস নিলে কী রেট হয়। এক পিস দু পিস নিলে কিন্তু রেটটা মোটামুটি দশ টাকা কুড়ি টাকা হেরফের সবসময় হয়ে থাকে, ঠিক আছে। এবার আমি চলে আসি রেডিমেড আইটেমের কুর্তির উপর। কুর্তি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সিক্সটি ফাইভ। এরকম কুর্তি পাবেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে, ঠিক আছে। এ দেখুন শুধুমাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু এরকম কুর্তি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যত পিসে তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হচ্ছে। পঁয়ষট্টি টাকার এগুলো চলে গেল। এবার দেখাচ্ছি পঁচাশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম কুর্তি কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, প্রচুর রকম কুর্তি, ঠিক আছে। মানে মন্ডল শাড়িগুলি ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। এদিকে রয়েছে টোটাল পাঞ্জাবি, টোটাল পাঞ্জাবি পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে, শুধুমাত্র এইটটি ফাইভ, পঁচিশ টাকা থেকে আপনি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। লুঙ্গি থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, এরকম লুঙ্গি। এদিকে থাকছে গামছা, গামছা শুরু হচ্ছে মাত্র উনিশ টাকা থেকে, উনিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, চব্বিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম আপনি গামছা পেয়ে যাচ্ছেন। এদিকে থাকছে total bed cover, bed cover শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। দেখুন এদিকে দেখুন ছাপার বান্ডিল, দেখুন ছাপা শুধুমাত্র আশি টাকার মধ্যে কিন্তু এরকম ছাপা বস্তা বস্তা আপনি ছাপা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা থেকে। আশি টাকার ছাপা কিন্তু পাকা বারো হাত হবে, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু এরকম প্রচুর আপনি ছাপা কিন্তু অ্যাভেলেবল পেয়েছেন, প্রচুর ছাপা, প্রচুর। দেখুন কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ছাপা আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
ছাপা তো চলে গেল। ছাপা মোটামুটি আশি টাকা যে ছাপাটা হচ্ছে, আশি টাকার ছাপাটা হচ্ছে রিপেয়ারিং করা ছাপা, মানে যেখানে কাট পিস থাকবে কাট পিস রিপেয়ারিং করে দেওয়া থাকবে, যার যার জন্যই দামটা কম থাকছে আশি টাকা। বাট আশি টাকার মালটাও কিন্তু পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেল রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ থাকছে। সব থেকে বড় ব্যাপার, আশি টাকার মালটাও যদি জলে ভেজানোর পর যদি কোনো রকম সমস্যা হয় সেটাও আপনি আমাদের রিটার্ন করতে পারবেন। এবার আমি চলে আসছি নাইটি। নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা নাইটি কিন্তু এটা হকারি আইটেম না। এতদিন আমরা মাল বিক্রি করেছি যেটা পঞ্চাশ টাকা নাইটি ছিল, যারা আমাদের পুরনো কাস্টমার রয়েছে যারা জানে পঞ্চাশ টাকা নাইটি মানে আমরা হকারি আইটেম বলে আজ অব্দি বিক্রি করেছি। বাট এখন কিন্তু বর্তমানে আমরা দোকানের মাল নিয়ে চলে এসেছি পঞ্চাশ টাকায়, যেটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু হচ্ছে, যার জন্য কিন্তু কোনো রকম সমস্যা হবে না আপনার, যে মার্কেটে কোনো রকম সমস্যা হচ্ছে এটা না, কিন্তু পঞ্চাশ টাকা নাইটিটাও কিন্তু পুরোপুরি মনে রাখুন পিওর কোয়ালিটি থাকছে, ঠিক আছে। কোনো রকম ডিসপিউটের রিটার্ন আছে, কোনো রকম অবজেকশন হলে আপনি রিটার্ন করতে পারবেন। আগে লট লট ছিল যেটা আমরা রিটার্ন করতাম না, বাট এখন কিন্তু বর্তমানে যেটা আছে আমাদের রিটার্ন অপশন রয়েছে। পঞ্চাশ টাকা নাইটি, পঞ্চাশ টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকার মধ্যে প্রচুর রকম কিন্তু নাইটি অ্যাভেলেবল পাচ্ছে। তার যারা চাইছে একটু ব্র্যান্ডের উপর নাইটি কিনবে, যেমন রামকৃষ্ণ রয়েছে, ঠিক আছে, ডিসিএম রয়েছে, যারা চাইছে এইসব মালের উপর বিজনেস করবে সেগুলো কিন্তু আমাদের এখানে সব কিছু পেয়ে পাওয়া যায়। একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি একটু ভালো কোয়ালিটির মধ্যে নাইটি, ঠিক আছে। নাইটি শুধু নাইটি আমাদের এখানে সমস্ত রকম কাটিং কিন্তু নাইটি আমাদের পেয়ে যাবেন। এলান কাট থেকে শুরু করে তারপর কাপ্তান থেকে শুরু করে, যেমন এটা রয়েছে কাপ্তানের উপর নাইটি থাকছে, দেখুন কাপ্তানও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি কোনো কাস্টমারের ডিজাইন না পছন্দ হয়, ডিজাইন কিন্তু আপনি আমাদের এখানে পাঠাতে পারেন, ডিজাইন অনুযায়ী কিন্তু মাল আমাদের এখানে তৈরি হয়ে যায়, ঠিক আছে। সমস্ত মাল আমাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন, ছাপা বলুন, নাইটি বলুন, কুর্তি বলুন, পাঞ্জাবি বলুন, যা বলছেন সমস্ত কিছুই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন রয়েছে। যেরকম ডিজাইন বলবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে মাল তৈরি হয়। এবার আমি চলে আসছি, দেখো এদিকে দেখো সব ব্লাউজ দেখো, যেদিকে তাকাবে সেদিকেই শুধু ব্লাউজ রয়েছে। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, মোটামুটি পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ব্লাউজ পাবে। এছাড়া শীত চলেই এলো, সামনেই শীতের যারা বিজনেস করবে, যেমন এরকম কলার দেওয়া কলার দেওয়া যে ব্লাউজগুলো রয়েছে, ফুল হাতা কলার দেওয়া ব্লাউজ, সেগুলো কিন্তু আমাদের এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো পাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এগুলো ব্লাউজে দেখুন, ব্লাউজে বেশি প্রফিট থাকে না। ব্লাউজে প্রফিট মানে যেগুলো কম দামের ব্লাউজ মানে সেগুলোতে মোটামুটি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আপনি প্রফিট রাখতে পারবেন। প্রফিট কীভাবে করবেন, কোন কাস্টমার কীভাবে প্রফিট করবেন, কোন মালটা নিয়ে প্রফিট করবেন, কীভাবে বিজনেস করবেন, তার জন্য কিন্তু আপনাকে আসতে হবে মণ্ডল শাড়িকুটির। একটাই ঠিকানা মণ্ডল শাড়িকুটির, যেখানে প্রতিটা কাস্টমারকে গাইড করা হয় কি কীভাবে বিজনেস করবেন দাদা, কোন মাল ধরুন কিছু ছাপা নিলেন, শুধু ছাপা নিলেই তো বিজনেস হয় না, কিছু ছাপা রাখতে হবে, কিছু সিল্ক রাখতে হবে, কিছু ব্লাউজ রাখতে হবে, সব কিছু মিলিয়ে গুছিয়ে কিন্তু বিজনেস করতে হবে। যে আপনার ঘরে শুধু ব্লাউজ খুললেন, একটা কাস্টমার একটা শাড়ি নিতে আসলো কিন্তু পেলো না, শুধু ব্লাউজ নিয়ে এলো, ওইভাবে বিজনেস করতে হবে না। বিজনেস করতে হবে এমনভাবে যাতে সমস্ত মাল অল্প অল্প করে থাকুক। প্রথমে বিজনেসটা শুরু করুন। আমাদের বাঙালিরা কি হয়, আমরা বাঙালিরা বিজনেস শুধু ভাবি যে করবো করবো করবো, আদৌ তো কিন্তু করা হয় না। বাড়িতে বসে থাকলে কিন্তু বিজনেস হবে না। আপনি আসুন মণ্ডল শাড়িকুটির মার্কেট ঘুরুন, তারপর আপনি বিজনেস শুরু করুন। এবার আমি চলো স্টকটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো সব আমাদের কিন্তু কাজ চলছে, দেখো ছাপা শাড়ি, ঠিক আছে, সব সব বস্তা বস্তা মাল কিন্তু এগুলো সব প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে কিন্তু এগুলো বেরোবে, ঠিক আছে। এগুলো সব দেখো, আজকে প্রচুর কাস্টমারের চাপ ছিল, যার জন্য ঘরটা এলোমেলো রয়েছে। এদিকে দেখো সব গামছা এলোমেলো পড়ে রয়েছে, এদিকেও সব এলোমেলো রয়েছে, প্রচুর প্রেশার ছিল আজকে। তো একটা কথাই বলবো, মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কী কী মাল পাওয়া যায়। আর যারা মোটামুটি দূর থেকে আসছে, আসাম ত্রিপুরা থেকে, তাদের জন্য তো আমাদের এখানে সবসময় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছেই। তো একটা কথাই বলবো, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখতে হবে এবং পাশে থাকতে হবে। প্রতিটা কাস্টমার যারা পুরনো কাস্টমার আমাদের সঙ্গে থাকে, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য আর এত সাথ দেওয়ার জন্য। তো আপনারা পাশে থাকলেই কিন্তু আমরা আরও দূরে এগোবো, বাট আপনারা পাশে না থাকলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।